আমার নিজের গ্রামে গেছি রাত 11টায়।
আছে, আনন্দ করে।
আজকে তো বিসর্জন না?
আজকে বিসর্জন।
আমরা অনেক দূরে গেছিলাম, মণিপুর গেছিলাম, মণিপুর থেকে আসছি। কারণ বলে গেছে যে আমরা
ভাই, আমাদের এই স্বর্ণ শিল্পী সমিতির
ওনার ছোট ভাই এক হিসেবে বলছি। এই বড় ভাই দীর্ঘদিন যাবত।
সনাতন ধর্মের ভাইয়েরা ওনাদের সর্ববৃহৎ অনুষ্ঠান পূজা পার্বণ, শারদীয় দুর্গোৎসব ওনারা উদযাপন করছেন। আমরা এই হিন্দু মুসলমান ভাই ভাই, পাশের বাড়ি হিন্দু, আবার পাশের বাড়ি মুসলমান, এই দীর্ঘ আমাদের সম্প্রীতির বন্ধনটা আবহমান কাল ধরে চলে আসছে। আমাদের মধ্যে কোনো বিরোধ নাই। কিছু সংখ্যক দুরাচার মাঝে মাঝে এর মধ্যে, হ্যাঁ, বিরোধ মানে উচ্ছৃঙ্খলা সৃষ্টি, বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা চালায়। তাদেরকে আমরা প্রতিহত করার জন্য সর্বদা প্রস্তুত আছি।
ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামাত ইসলামীর নীতি হলো যে যার যার ধর্ম সে সে পালন করবে, কারো ধর্মের প্রতি কেউ বাধা দেওয়ার কারো অধিকার নাই। মানুষ হিসাবে আমরা এক রক্তে মাংসে আমরা শরীর গঠিত। হ্যাঁ, সাদা আর কালো, বাহিরে কেবল, ভিতরে সবারই সমান রাঙ্গা। এখন যার যার অধিকার, যার যার ধর্ম সে সে পালন করবে। আমাদের ইসলাম ধর্মে বলে যে কোনো লোক যদি মুসলমান নামধারী হয়ে সেটা হিন্দুদের ধর্মকর্মে বাধা সৃষ্টি করে, আমাদের রাসূল তার বিরুদ্ধে আল্লাহ দরবারে মামলা দায়ের করবে। সে তো মুসলমান নামধারী কিছুই নাই। এখন এর চেয়ে বড় কথা কিছুই নাই। এখন আমরা এই যে সম্প্রীতির বন্ধনটা যাতে করে কোনো রকমে ক্ষুণ্ণ হইতে না পারে, সেই দিকে আমরা বাংলাদেশ জামাত ইসলামীর তরফ থেকে আপনাদের পাশে সবসময় ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো।